Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে চলে গেছিলাম আমরা রাসের মেলায়। তো এই মেলাটা আমাদের এখানে প্রায় এক মাস ধরেই থাকে। তো সামনে তো প্যান্ডেলটা দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তারপর ভিতরে দেখো কৃষ্ণের যে রূপ, এক একটা রূপ, যে কৃষ্ণের যে অবতার, সে সবগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তো আরও বুঝতে পারবে। তো আগের বারের থেকে এবারে অনেক সুন্দর করেছে এই যে মেলাটা। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লাগে, আমি প্রতি বছরই আসি এই মেলাতে। সত্যি অসাধারণ হয়, খুব বড় করে এই এখানকার মেলাটা হয়। আর এদিকে দেখো আমার ছেলেকে এখন তিলক পরিয়ে দিচ্ছে। তারপর দেখো এখানে হরিনাম হচ্ছিল, অনেকেই বসেছিল। তো আমার এই মূর্তিটা না খুব ভালো লেগেছে, এই যে ছবিটা আমার খুবই ভালো লেগেছে, সবগুলোই ভালো লেগেছে, তো এটা একটু বেশি ভালো লেগেছে, এগুলো সবই ভালো লেগেছে। তারপরে চলে গেছিলাম ওখান থেকে মেলার ভিতরে। তো মেলাটাও অনেক বড়ই হয়। চলো মেলাটা সম্পূর্ণ দেখতে থাকো। তো কার কার নাগরদোলা চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো, কিন্তু আমার একদমই ভালো লাগে না, খুব ভয় লাগে। এই ফুলগুলো কেমন লাগছিলো বলবে কমেন্ট করে। আমার তো ফুলগুলো সত্যি খুবই ভালো লেগেছে।
পুরো মেলাটা অনেক বড়, মানে শেষ করা যায় না, অনেক প্রচণ্ড বড়। তো এখানে বোট চালাচ্ছিল বাচ্চাদের যে বোটগুলো, তো আমার ছেলে খুব বায়না করছিল, মা এটা আমি চড়বো। তা আমি ঠান্ডা বলে দিইনি। তা মেলাটা সত্যি অনেকটাই বড় ছিল। তারপরে গাইস দেখো এই নেল পালিশের দোকান। আমার তো দোকানটা দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছি, এত নেল পালিশ। তারপরে চলে গেছিলাম মেলায় খাবারের দোকানে। খাবারের দোকানে গেছিলাম, গিয়ে দেখো জিলাপি বাদাম নিয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত।